এখন আমি এবং আমার বন্ধু মিলে পাশে একটা বিচ আছে, কিরা নামক একটা জায়গা। এই কিরা নামক জায়গাতে কিরা সাইকিকি নামক একটা বিচ আছে, এই বিচে আসছি। এই যে পেছনে যে বিল্ডিংটা দেখছেন, এটা মূলত একটা হোটেল, অনেক বহুতল বিশিষ্ট, অনেক বড় একটা হোটেল। তো এখন আপনাদেরকে মূলত এই বিচের চারিপাশের পরিবেশটা একটু দেখাবো। হোটেলের পেছন দিকে সুন্দর একটা পাহাড়, ছোট মাঝারি আকৃতির একটা পাহাড়, এবং বিচটা খুবই সুন্দর। তবে এই বিচটা মূলত আপনার সামারে আসলে আরো বেশি সুন্দর। পেছনের পাহাড়টার জন্য এটার অ্যাট্রাকশন এবং সৌন্দর্য দুইটা অনেক বেশি ভালো। শীতকালে এখানে প্রচুর পরিমাণে অতিথি পাখি ঘুরতে আসে। দেখেন এই যে সমুদ্রের পানিতে ভাসতেছে, এগুলো মূলত অতিথি পাখি। প্রচুর পরিমাণে আছে এখানে অতিথি পাখি। আমি এখন একাকিত্বের মতো সময়টাকে উপভোগ করতেছি, কারণ আমার বন্ধু ও হোটেলে কি যেন দেখতে গেছে। তো আমি ভাবলাম যে তাহলে তুই ওইটা দেখ আর আমি এদিকে প্রকৃতিকে এনজয় করি। এই বিচের পাশে এই যে যেটা দেখতেছেন পার্কিং প্লেস, পার্কিংটা সম্পূর্ণ ফ্রি, অনেক বড় একটা পার্কিং। সুতরাং এখানে আসলে ফ্রিতেই কার পার্কিং করতে পারবেন। আর এখানে কার দিয়ে ছাড়া আসা খুবই মুশকিল, ট্রেনেও আসা যাবে কিন্তু কার দিয়ে আসাটা সব থেকে বেস্ট। এই বিচের সামনের দিকে এবং হোটেলের সামনের দিকে একদম এই যে সুন্দর সুন্দর সারি সারি কি গাছ বলবো, তাল গাছ, তাল গাছের সমারোহ খুব সুন্দর লাগে এটার কারণে। সামারের সময় এখানে ক্যাম্পিং করা যায়, তো বারবিকিউ করা যায়। এখানে প্রচুর মানুষ সামারের সময় ঘুরতে আসে। খুবই চমৎকার একটা ভিউ, জাস্ট দেখেন এই ভিউটা দেখেন, গাছগুলো কত সুন্দর লাগতেছে। সামনের দিকে ছোট্ট একটা আইল্যান্ড দেখা যাইতেছে, এই আইল্যান্ডটার নাম কাজী আইল্যান্ড। এটাও খুব সুন্দর, তবে এখানে এই মুহূর্তে যাওয়া সম্ভব না, কারণ এই আইল্যান্ডটাতে যাওয়ার এই মুহূর্তে কোনো শিপ নাই। খুবই সুন্দর একটা আইল্যান্ড। দেখি ড্রোনটাকে ওইদিকে পাঠিয়ে কত দূর দেখা যায় একটু দেখার চেষ্টা করি এবং আপনাদেরকে দেখাই। ড্রোনটা যত দূর আগাইতেছে মনে হইতেছে আইল্যান্ডটা খুবই সুন্দর। খুব বেশি বড় না, একদম ছোট ছোট সাইজের একটা আইল্যান্ড। দূর থেকে দেখলে মনে হয় অনেক বড়, কিন্তু তুলনামূলক অতটাও বড় না, খুবই ছোট, সামান্য। ওয়াও, খুব সুন্দর। ড্রোন যতই কাছে আগাইতেছে ততই সৌন্দর্য বাড়তেছে। আর একটু ব্রাইটনেস বাড়াই দেখি, অনেক সুন্দর কাজী আইল্যান্ড। ওয়াও, এত মানে দেখেন একটা দ্বীপ, তাও কিন্তু এখানে রাস্তাটা দেখেন চারিপাশে সুন্দর রাস্তাও করে রাখছে। একে বলে জাপানি। কোনো জায়গাতে এরা কোনো কিছু বেমানান রাখে নাই, সব জায়গাতেই সুন্দরভাবে সবকিছু একদম পরিপাটিভাবে করে রাখছে। আপনাদের এই পাশটা একটু দেখাই, দেখেন একটা আইল্যান্ড, তাও সেখানে ভালোভাবে চলাচল করার জন্য পিচের রাস্তা করে রাখছে।
তো সবকিছু মিলিয়ে এই বিচ এবং এর আশপাশের পরিবেশ খুবই চমৎকার ছিল। যেহেতু এটা একটা বিচ এবং এর এখানকার মানুষের প্রধান কর্মসংস্থান হলো এই সমুদ্র থেকে মাছ ধরে মাছের ব্যবসা করা। এই কারণে এই বিচের আশপাশে প্রচুর ঘনবসতি, যার কারণে এখানকার এই ড্রোনের ফুটেজটা অনেক সুন্দর লাগছে দেখতে। আর সব থেকে বেশি অ্যাট্রাকটিভ ছিল এই বিচ থেকে যে সূর্যাস্ত ভিউটা, সূর্যাস্ত ভিউটা দেখেন। আর এই সূর্যাস্ত ভিউয়ের পরে সূর্য ডুবে যাওয়ার পরের যে আকাশের রংটা, এই আকাশের রংটা জাস্ট দেখেন। এই রংটা দেখে আমি just I can't control myself. এত সুন্দর সূর্যাস্তের পর আকাশের এই রংটা এত সুন্দর লাগে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। যারা নাগোয়া বা আইচিকেন বা এর আশপাশে আশপাশে থাকেন তাদেরকে আমি বলবো জীবনে একবার হলেও এই বিচটাতে ঘুরতে যাবেন। খুবই সুন্দর একটা বিচ, অনেক সুন্দর। আশা করি দারুণ স্যাটিসফাইড হবেন। এই ছিল আজকের ভিডিও। শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। জাপান সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। এ বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।